রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার ছেলে আরিয়ান এখানে একটি শাপল দিয়ে মাটি খুঁড়ছে, যেটি একটি ছোট্ট গর্ত হবে, যেখানে আমরা একটি পেঁপে গাছ লাগাবো। পেঁপে গাছ আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে দুইটা লাগানো হয়েছে। আর এখন আরিয়ান এই জায়গাটিতে আরেকটি ছোট পেঁপের চারা আছে যেটি লাগাবে, তাই সে মাটি খুঁড়ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর ভিতরে গাছের চারাটি ছিল। এই যে গাছের চারাটি ওইভাবে নিয়ে এসব বা সমস্যা নেই। এখন এই গাছটি, এই গাছের চারাটি এর ভিতরে ছিল। এখানে আরও দুইটি আরও দুইটি চারা ছিল, মোট তিনটি চারা ছিল। সমস্যা নেই, তবে এই শিকড়টা নষ্ট করে ফেলো না, নিয়ে চলো। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাছটি এখন বিসমিল্লাহ বলে লাগাও, দাঁড়াও দাঁড়াও,
বিসমিল্লাহ। হুম।
হুম হুম বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে একটি পেঁপে গাছ লাগানো হলো।
বিসমিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন গাছটি পরিচর্যা এখন থেকে আরিয়ানি করবে এবং বাড়ির সবাই দেখাশোনা করতে হবে, কারণ আমাদের এদিকে প্রচুর ছাগল আছে, যে ছাগল বেশ। হ্যাঁ এই মাটি দাও তো, হ্যাঁ অত চাপতে হবে না আব্বা। তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পেয়েছেন যে এখানে গাছটি লাগানো হয়ে গেল। আচ্ছা পাতাটা তাও একটু নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা এবার একটু পানি দিয়ে দাও এই গোড়ায়, এই আগে এইখানে না, এই এই জায়গাটায় এই জায়গাটায়। হুম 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 তো প্রিয় ভিউয়ার্স দেখতে পারলেন আমরা একটি এর উপরে হালকা পাতলা দিয়ে দাও, হ্যাঁ থাক। তো প্রিয় ভিউয়ার্স এই প্রথমবার একটু পানি দেওয়া হলো, আর পরে বিকালের দিকে আবার আমরা দেবো, যেহেতু এখন সকাল। দেখুন আরেকটি পেঁপে গাছ এটি লাগানো হয়েছে, এটি দেখতে পাচ্ছেন একটি একটি বেশ বড় সড়ো চারা। আরেকটি দেখতে পারবেন, এই দেখুন এটিও একটি বড় চারা, এটিও লাগানো হলো। আরিয়ানের আরিয়ান গার্ডেনে। এই আরিয়ান গার্ডেনে বিভিন্ন সময়ে বিভিন্ন চারা লাগানো হবে, আপনারা দেখতে পাবেন। কারণ এটি একটি গার্ডেন করা হলো, চারিদিকে সুন্দরভাবে ঘিরে নিয়ে ঘেরা হয়েছে। এটি একটি কবুতর ঘর, এখানে কবুতরের কবুতর পালন করা হবে এবং এখানে বিভিন্ন রাজহাঁস বা অন্যান্য হাঁস মুরগি রাখা হয়। এই যে এখানে একটি কবুতর ঘর আছে দেখছেন, চারিদিকে ঘেরা হয়েছে, এখানেই গাছ লাগানো হবে। আর এর ভিতর দেখছেন আপনারা কয়টি রাজহাঁস আছে, সাতটি, পাঁচটি ছোট বাচ্চা এবং দুইটি বড় দাঁড়িয়ে আছে, এদের বাচ্চা সাত পাঁচটি। তো ভিউয়ার্স, পরবর্তীতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখাবো কিভাবে গাছ লাগানো হয়। ও প্রিয় ভিউয়ার্স, এখানে দেখুন একটি দুইটি তুলসী পাতা, তুলসী গাছ লাগানো আছে। এই তুলসী গাছ দুইটাও এখন লাগানো হলো, কারণ আমাদের ওখানে একটি বড় তুলসী গাছ আছে, সেখান থেকে চারা হয়েছে।